আপনারা আপনাদের স্ত্রীদেরকে পর্দা করাবেন তো? পর্দার কি করাবে? এমন বেহায়া হয়েছে, নিজের বউয়ের ফটো ফেসবুকে আপলোড দেয়, নিজের বউয়ের ফটো ফেসবুকে আপলোড দেয়। কে কে হাত তোলেন দেখি। আল্লাহর ওলি সব। এখন কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট চেক করলে অনেকেই ধরা খাবে, কমন পড়বে। যারা ঠিক বলছে এদের সাথে মনে হয় মিলছে, তাই না? বলেন তো আমাকে সবাই জবাব দেন, ফেসবুক এটা পাবলিক সাইট নাকি পার্সোনাল সাইট? আরো জোরে কথা কন না কেন? ফেসবুকটা কি পাবলিক না পার্সোনাল সাইট? বউ কি পাবলিক না পার্সোনাল? তো পার্সোনাল জিনিসকে পাবলিক সাইটে ছেড়ে দিয়েছেন, নিজের পার্সোনাল জিনিসটার ছবি পাবলিক সাইটে ছেড়ে দিয়েছেন, তার মানে আপনার মতো বেহায়া নিজের বউকে জনগণের সম্পত্তি বানিয়েছে। বেহায়া, বেশরম, নির্লজ্জ কোথাকার, আপনার হায়া সব থাকা দরকার মিয়া। আপনার যদি পার্সোনালিটি থাকে, ব্যক্তিত্ব থাকে, বউয়ের ফটো আপনি ফেসবুকে দিতেন না। এখন হয়তো আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, ভুল যদি আমরা বুঝতে পারি আর আমরা যদি আজকেই ডিলেট দিয়ে দেই, তওবা করি, মাফ করে দিবেন কে? আরো জোরে বলে আল্লাহকে একটা ডাক দেন, বলেন আল্লাহ। ওই আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ মাফ করবেন কিনা? খবরদার, নিজের বউয়ের ফটো, বোনের ফটো এগুলো ফেসবুকে দিবেন না। ফেসবুক যা ইচ্ছা তা শেয়ার করার জায়গা না। অনেকে আছে যা ইচ্ছা তাই লিখে, যা ইচ্ছে তাই শেয়ার করে, যেখানে সেখানে লাইক মারে। একটু বুঝে শুনে লাইক দেন, বুঝে শুনে লিখেন, কারণ আপনার এই লাইক দেওয়া, শেয়ার করা, কমেন্ট করা এগুলো আপনার ব্যক্তিত্বের পরিচয় গ্রহণ করে। এজন্য আমরা বুঝে শুনে সব ব্যবহার করব। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে আমরা এক নম্বর পয়েন্ট জানলাম, নবীজি লজ্জাশীল ছিলেন। আমাদের কথাবার্তা, কাজে কর্মে আমাদেরকেও লজ্জাশীল হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তৌফিক দান করেন। আজ আমরা নবীজির কয়টি চারিত্রিক গুণাবলী জানবো? আরো জোরে জোরে বলেন। ওই পেছনের ভাইরা বলে না, সবাই বলেন। এই তুমি কি ইলিশ মাছের মাথা খাইছে? কষ্ট হচ্ছে আপনাদের? এক নাম্বার পয়েন্ট বলেন সবাই, এক নাম্বার পয়েন্ট কি? হ্যাঁ, লজ্জা শরম মনে থাকবে? যারা বলতে পারবে না বুঝবো এরা পরীক্ষায় ফেল। দশটা মুখস্থ করা লাগবে ইনশা। নাম্বার টু, দুই নাম্বার, নবীজি ছিলেন সত্যবাদী। আমার আপনার নবী এমন নবী, তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত জবান থেকে একটা মিথ্যাও বের হয় নাই। আল্লাহু আকবার।
আমার আপনার জীবন যাপন কেমন? আমরা প্রত্যেক দিন মিথ্যা কম বলি না বেশি বলি? তাহলে নবীর চরিত্রের সাথে আমাদের চরিত্র মিলল নাকি? আমার নবীকে কাফের মুশরিকরা অনেক বেশি জুলুম নির্যাতন করেছে, আমার নবীকে কষ্ট দিয়েছে। কাফের মুশরিকরা কেবলমাত্র দিন প্রচারের কারণে নবীজির বিরোধিতা করলেও কিন্তু তারা সবাই মিলে নবীজিকে আল আমিন উপাধি দিয়েছিল। তারা বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু তিনি কখনো মিথ্যা বলতে পারেন?